নভেম্বরে গণভোট আর ফেব্রুয়ারিতে নির্বাচন চায় বাংলাদেশ জামায়াতে ইসলামী। তবে তার আগে আজ বা আগামীকালের মধ্যেই ঐকমত্য কমিশনের সুপারিশ বাস্তবায়নে সরকারি আদেশ জারির আহ্বান জানিয়েছে দলটি। একই দিনে গণভোটের দাবি করে প্রকৃতপক্ষে একটি দল গণভোটকে গলা টিপে হত্যা করতে চাইছে বলে অভিযোগ জামায়াতের। মাহমুদ সোহেলের রিপোর্টে বিস্তারিত।
আসলে নির্বাচন কমিশন কিছু কাজ করছে।
বৃহস্পতিবার বিকালে রাজধানীর মগবাজারের আলফালাহ মিলনায়তনে এই সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের।
প্রতিটা সময় আপনাদের সাথে আমাদের দেখা কমিশন যারা রিয়েলি ফাংশনিং ছিল মাঝে মধ্যেই অথবা প্রতিদিনই নানা রকম।
ডাক্তার তাহের বলেন, একই দিনে দুটি নির্বাচনের দাবি তুলে একটি দল মূলত ভোটকে বিতর্কিত করতে চাইছে। এজন্য আজ অথবা কাল এ বিষয়ে সরকারি আদেশ জারির দাবি জানান তিনি।
একটি দল বলছেন যে তাদের নোট অফ ডিসেন্টকে গণভোটে পাঠাইতে হবে, তাহলে তো প্রত্যেকটা দলের প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে গণভোটে পাঠাইতে হবে। এখন নির্বাচনের আছে মাত্র আপনি 3 মাস 90 দিন, তাহলে এরকম নোট অফ ডিসেন্ট প্রত্যেক দলের একটা একটা করে যদি পাঠায়, তাহলে প্রত্যেক দিনই তো গণভোট একটা একটা করে করার পরেও আরও থেকে যাবে। দেশের কল্যাণে আমরা সকলেই ছাড় দিয়ে যে ঐকমত্য কমিশনের কনসেনসাস হয়েছে রিফর্মসের ব্যাপারে, যেটাকে জুলাই চার্টার হিসেবে আখ্যায়িত হয়েছে, সেটার আমরা বাস্তবায়ন চাই পরিপূর্ণ। এখানে কোনো ব্যত্যয় ঘটলে জনগণ সেটাকে গ্রহণ করবে না।
জামায়াত ইসলামীর এই নায়েবে আমির আরও বলেন, রাষ্ট্র সংস্কার ইস্যুতে বিএনপি দেশের স্বার্থে কথা বলছে না, নিজ দলের স্বার্থকে বড় করে দেখছে তারা।
বিএনপি গণভোট চায়নি, আপনারা জানেন। গণভোট কেন তারা একসাথে চায়? তারা গণভোটটাকে গলা টিপে হত্যা করতে চায়, কারণ তারা শুরু থেকে তো গণভোট চায়নি। এখন বাধ্য হইয়া গণভোট নিছে, আবার প্যাঁচ লাগাইয়া এটারে কেমনে ম্যানেজ করে দিতে চায় সে রাস্তায় গেছে। বিএনপির সংবাদ সম্মেলনের আমি ড্রাফট পেয়েছি, একটা জায়গায় ওনারা লিখছেন যে আমরা কোনোভাবেই মানিব না। এখন তার বিপরীতে লোকেরা যদি বলে যে বিপরীত কিছু আমরা কোনোভাবেই মানিব না, তাহলে কি দাঁড়াবে? কোনোভাবেই মানিব না যোগ কোনোভাবেই মানিব না।
গত ৫৪ বছরের নির্বাচনী ব্যবস্থাকে ঢেলে সাজানোর এখনই যৌক্তিক সময় বলেও মন্তব্য করেন এই জামাত নেতা।
54 বছর বাংলাদেশ সঠিক নির্বাচন থেকে বঞ্চিত।
Mahmud Sohel, GTV news, Dhaka.
বিগত 15 বছর।